দর্শক শ্রোতা, যারা গুগল ক্রোম ব্রাউজার করে বিভিন্ন সাইট ভিজিট করেন, অনেক কিছু সার্চ করেন, তারপরে আপনারা চাচ্ছেন যে আপনাদের এই সার্চ হিস্টোরির জন্য অন্য কেউ দেখতে না পারে, এই জন্য আপনারা অনেকেই কিন্তু ডিলিট করেন, তারপরে দেখা যায় এই আপনাদের হিস্টোরিগুলো থেকে যায়। তো কিভাবে আপনারা প্রপারলি গুগল ক্রোম ব্রাউজারের হিস্টোরি ডিলিট করবেন, এই জন্য সরাসরি চলে আসবেন ক্রোম ব্রাউজারে। এখান থেকে আপনারা পেয়ে যাবেন হচ্ছে 3 ডট, ক্লিক করবেন, দেন এখান থেকে আপনারা পেয়ে যাবেন হিস্টোরি অপশন, এটার উপরে ট্যাপ করবেন। দেন এখান থেকে আপনাদেরকে ডিলিট ব্রাউজিং ডাটা এটার উপরে ক্লিক করতে হবে। দেন এখান থেকে আপনারা পেয়ে যাবেন, দেখবেন বাই ডিফল্ট এখানে লাস্ট 15 মিনিট লেখা থাকবে, এটার উপর ট্যাপ দিয়ে এখান থেকে আপনারা অল টাইম এটাকে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পরে এখানে আপনার যে কটা অপশন দরকার সবগুলো চাইলে আপনারা সবগুলোতে টিকমার্ক দিতে পারেন। তবে এখানে সেভ পাসওয়ার্ডের একটা অপশন রয়েছে, এই অপশনটাকে আমি এইখানে চেক মার্ক করিনি, কারণ এখানে আমার এটার দরকার আছে, এটা রেখে বাকি সব আমি ডিলিট করে দেবো। তো ডিলিট ডাটার উপরে ক্লিক করব, দেন এখান থেকে আমরা ডিলিট করে দেবো হচ্ছে এই অপশনটা দেখতে পাচ্ছেন, ট্যাপ দেবো, ডিলিট হয়ে গেল। দর্শক শ্রোতা, এইভাবে আপনি আপনার গুগল ক্রোমের হিস্টোরিগুলো ডিলিট করে দিতে পারবেন। একদম আগে যা সার্চ করেছেন, পিছনে যা সার্চ করেছেন সব কিছু এখানে একদম 1 মিনিটে ডিলিট করে দিবেন। দর্শক।